হ্যালো ফ্রেন্ডস, চলো আজকে আবার শেষটুকু বুঝিয়ে দিই তোমাদের। কি বলতো, আজকে তোমাদের বোঝাবো Governor General of India and Viceroy. এবার আসছে আমাদের দুটো পার্ট হয়ে গেছে, যারা দেখোনি তারা গিয়ে দেখে নিতে পারো। এবার দেখো লর্ড হার্ডিঞ্জ উনিশশো দশ থেকে উনিশশো ষোলো, উনিশশো দশ থেকে উনিশশো ষোলো লর্ড হার্ডিঞ্জ। এক নম্বর হচ্ছে বঙ্গভঙ্গ রদ, কত সালে হয়? উনিশশো পাঁচ সালে। তারপর দুই নম্বর দেখো, কলকাতা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তরিত হয় কত সালে? উনিশশো এগারো সালে। দিল্লির দরবারে মহাজন এবং জর্জ রানীর রাজ্যাভিষেক, এগুলো ভীষণ ইম্পর্টেন্ট প্রত্যেকটা কোয়েশ্চেন। চার নম্বর দেখো, উনিশশো পনেরো খ্রিস্টাব্দে মদনমোহন মালব্য হিন্দু মহাসভা প্রতিষ্ঠা করে, এই তো ডাব্লিউবিতে এসছিল। উনিশশো পনেরো খ্রিস্টাব্দে মদনমোহন মালব্য হিন্দু মহাসভা প্রতিষ্ঠা করে। তারপর দেখো লর্ড চেমসফোর্ড, লর্ড হার্ডিঞ্জের পর আসছে লর্ড চেমসফোর্ড উনিশশো ষোলো থেকে উনিশশো একুশ। তিলক ও অ্যানি বেসান্ত হোমরুল লীগ আন্দোলন কত বলো তো? হোমরুল লীগ আন্দোলন হচ্ছে উনিশশো ষোলো খ্রিস্টাব্দে, ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ। উনিশশো ষোলো খ্রিস্টাব্দে কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে লখনৌ চুক্তি হয়। কাদের মধ্যে হয়? কংগ্রেস এবং মুসলিম লীগদের মধ্যে। কত সালে? উনিশশো ষোলো সালে। তারপর দেখো উনিশশো সতেরো খ্রিস্টাব্দে গান্ধীজি চম্পারণ সত্যাগ্রহ কোথায় হয়? এটা এটা বিহারে হয়, তোমার তিন কাঠিয়া ব্যবস্থার ওইটা নিয়ে গান্ধীজি, ঠিক আছে। দেখো উনিশশো, এবার চার নম্বর হবে, হ্যাঁ, এটা হচ্ছে উনিশশো সতেরো খ্রিস্টাব্দে মন্টেগু আগস্ট ডিক্লারেশন বা ঘোষণা। তারপর দেখো আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে খেদা সত্যাগ্রহ, আহমেদাবাদ সত্যাগ্রহ, ভীষণ ইম্পর্টেন্ট, wbcs মনে হয় পঞ্চাশ বার এসছে। আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে খেদা সত্যাগ্রহ, আহমেদাবাদ সত্যাগ্রহ। তারপর দেখো উনিশশো উনিশ, ছয় নম্বর, উনিশশো উনিশ খ্রিস্টাব্দে ভারত শাসন আইন, ভারত সরকার আইন। তারপরে উনিশশো উনিশ খ্রিস্টাব্দে সাংবিধানিক সংস্কার হয়। উনিশশো উনিশ খ্রিস্টাব্দে দমনমূলক রাওলাট আইন হয়। রাওলাট আইন ভীষণ ইম্পর্টেন্ট, সে আমরা সেভেন এইট থেকে পড়ে আসছি, ভীষণ ইম্পর্টেন্ট। উনিশশো উনিশ খ্রিস্টাব্দে জালিয়ানওয়ালাবাগ ম্যাচাকার বা উনিশশো উনিশ খ্রিস্টাব্দে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড। তারপরে উনিশশো সতেরো খ্রিস্টাব্দে শিক্ষাক্ষেত্রে স্যাডলার কমিশন, স্যাডলার কমিশন। তারপর খিলাফত আন্দোলন, অসহযোগ আন্দোলন। তারপর এবার আসছে লর্ড রিডিং উনিশশো একুশ থেকে উনিশশো ছাব্বিশ। কী হয়? এক নম্বর হচ্ছে দরকার নেই ওটা। দুই নম্বর দেখো উনিশশো দশ খ্রিস্টাব্দে ছাপাখানা আইন প্রত্যাহার করে। তিন নম্বর হচ্ছে চৌরি চৌরা হত্যাকাণ্ড, কার সময় হয়? লর্ড রিডিংয়ের সময়। উনিশশো একুশ খ্রিস্টাব্দে কেরালায় হিংসাত্মক মোপলা বিদ্রোহ শুরু হয়। তারপর উনিশশো কুড়ি একুশ খ্রিস্টাব্দে সিপিআই প্রতিষ্ঠিত হয়।
তারপর হচ্ছে উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে আরএসএস প্রতিষ্ঠিত হয়। উনিশশো পনেরো পঁচিশ খ্রিস্টাব্দে কাকোরি ডাকাতি হয়, ভীষণ ইম্পর্টেন্ট এটা। তারপরে দেখো উনিশশো তেইশ খ্রিস্টাব্দে আইসিএস পরীক্ষা, যেটা আমরা এখন বলি আইএএস কিংবা আইপিএস, সেই এক্সামটা ইংল্যান্ডে এবং ভারতে একসঙ্গে গ্রহণ করা হয়। কত সালে? উনিশশো তেইশ সালে। ওকে, তারপর দেখো নয় নম্বর, স্বামী শ্রদ্ধানন্দের হত্যাকাণ্ড এই সময় হয়। এরপর আসছে লর্ড আরউইন উনিশশো ছাব্বিশ থেকে উনিশশো একত্রিশ। উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে সাইমন কমিশন নিযুক্ত হয়। উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে বাটলার কমিশন, ভীষণ ইম্পর্টেন্ট, wbcs মেন্সে তিন চারবার এসছে। উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে সর্বভারতীয় যুবক কংগ্রেস। তারপর নেহেরু রিপোর্টে বলতেই নেই, সব সময়তেই আসে। এটা হচ্ছে উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে নেহেরু রিপোর্ট। তারপর যে কংগ্রেসের লাহোর অধিবেশন পূর্ণ স্বরাজ, পরীক্ষায় কতবার যে এসছে ঠিক নেই। পূর্ণ স্বরাজ কবে ঘোষিত হয়, ভীষণ ইম্পর্টেন্ট প্রত্যেকটা কোয়েশ্চেন। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে বারোই মার্চ ডান্ডি অভিযান হয়, ঠিক আছে। প্রথম গোলটেবিল বৈঠক উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে হয়। তারপরে উনিশশো তেরো খ্রিস্টাব্দে পাঁচই মার্চ গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয়। তারপরে দেখো লর্ড উইলিংডন উনিশশো একত্রিশ থেকে উনিশশো ছত্রিশ আইন অমান্য আন্দোলন হয় এর সময়। তারপরে দেখো উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে সেপ্টেম্বর মাসে দ্বিতীয় গোলটেবিল বৈঠকে, ভীষণ ইম্পর্টেন্ট, উনিশশো একত্রিশ সালে দ্বিতীয় গোলটেবিল বৈঠক হয়। তারপরে দেখো উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দের সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ভীষণ ইম্পর্টেন্ট। তারপর তৃতীয় গোলটেবিল বৈঠক, প্রথম তোমার প্রথম গোলটেবিল বৈঠক, দ্বিতীয় গোলটেবিল বৈঠক, তৃতীয় গোলটেবিল বৈঠক ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপরে দেখো পাঁচ নম্বর উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়। উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ভারত সরকার আইন। উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে সাত নম্বর উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ব্রহ্মদেশ ভারত পৃথক হয়ে যায়, ব্রহ্মদেশ এবং ভারত পৃথক হয়ে যায় কত সালে? উনিশশো পঁয়ত্রিশ সালে। উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে সর্বভারতীয় কৃষাণ সভা গড়ে ওঠে, ঠিক আছে, খুব ভীষণ ইম্পর্টেন্ট। উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে সর্বভারতীয় কৃষাণ সভা গড়ে ওঠে। এবার আসছে লর্ড লিনলিথগো উনিশশো আটত্রিশ থেকে উনিশশো চুয়াল্লিশ। উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে কংগ্রেসের মন্ত্রিসভা পদত্যাগ করে। কংগ্রেস যদি পরীক্ষায় অনেকবার এসছে যে কংগ্রেস কবে মন্ত্রিসভা পদত্যাগ করে, উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। কেন? কারণ তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল, তখন সেটা আমাদের এই কংগ্রেসকে দলের যারা নেতা ছিলেন তাদেরকে বলা হয়নি, ইংরেজরা নিজে নিজেই করেছিল, তাই তারা সবাই মিলে পদত্যাগ করে কংগ্রেস থেকে। তারপরে দেখো উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে মুসলিম লীগ মুক্তি দিবস পালন করে, কারণ ওরা ছেড়ে চলে যায়, তার জন্য এরা মুক্তি দিবস পালন করে। তারপর লাহোর ঘোষণা হয় উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে। উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে আগস্ট পরিকল্পনা হয়। ক্রিপস মিশন ভীষণ ইম্পর্টেন্ট উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে, এমন কোনো এক্সাম নেই যে আসেনি। উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে ভারত ছাড়ো আন্দোলন, লর্ড ওয়েভেল। এবার আসছে লর্ড ওয়েভেল উনিশশো চুয়াল্লিশ থেকে উনিশশো সাতচল্লিশ। এবার আসছে সিআর ফর্মুলা উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে। তারপর দেখো উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে ওয়েভেল পরিকল্পনা সিমলা অধিবেশন হয়। তারপরে তেইশ নম্বর দেখো উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিসমাপ্তি হয়। উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিসমাপ্তি ঘটে। তারপরে আর চব্বিশ নম্বর উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে ভারতীয় নৌবাহিনীর অসন্তুষ্ট ও সর্বোপরি উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে আঠেরোই ফেব্রুয়ারি নৌবিদ্রোহ হয়। উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে ক্যাবিনেট মিশন কংগ্রেস যাব যাবতীয় প্রস্তাব গ্রহণ করে। উনিশশো ছেচল্লিশ সালে ষোলোই আগস্ট মুসলিমরা প্রত্যক্ষ সংগ্রাম দিন পালন করে। কত সালে? উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের ষোলোই আগস্ট। এবার আসছে লর্ড মাউন্টব্যাটেন, মার্চ আগস্ট থেকে মার্চ থেকে আগস্ট উনিশশো সাতচল্লিশ। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে তিনই জুন মাউন্টব্যাটেন পরিকল্পনা ঘোষিত হয়। তারপরে আঠাশ নম্বর হচ্ছে হাউস অফ কমন্সে ভারতীয় স্বাধীনতা বিলের প্রস্তাবনা করা হয়। তারপরে এক নম্বর দেখো, এবার আসছে চক্রবর্তী রাজাগোপালাচারী, স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেলকে চক্রবর্তী রাজাগোপালাচারী। একমাত্র ভারতীয় গভর্নর জেনারেল যিনি যিনি দপ্তরে ভারসাম্য ছিলেন উনিশশো আট সালে একুশে জুন থেকে উনিশশো ষাট খ্রিস্টাব্দে পঁচিশে জানুয়ারি। এবার আসছে পুস্তক রচয়িতা বা রচনা। Mahatma Gandhi Hind Hind Swaraj, my experiment with truth, আর এটা লিখেছেন হরি হরিজন, মানে তা ঠিক আছে। মহাত্মা গান্ধীর লেখা হচ্ছে Swaraj, my experiment with truth, আর এটা হচ্ছে হরিজন। তারপরে হচ্ছে জওহরলাল নেহেরু সোভিয়েত রাশিয়া, তারপরে হচ্ছে খৈদার ইন্ডিয়া, ডিসকভারি অফ ইন্ডিয়া, এগুলো হচ্ছে জওহরলাল নেহেরুর লেখা। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা হচ্ছে গোরা ঘরের বাহিরে, রাশিয়া চিঠি। তারপর দেখো রাস্কিন, এটা হচ্ছে আনটু this last. তারপরে হচ্ছে তোমার আর ওগুলো দরকার না, এগুলো দেখো সতীশ শচীন্দ্রনাথ সান্যাল বন্দি জীবন, খান আব্দুল গফফার খান পাখতুন, তারপরে ইন্দুলাল, তারপরে হচ্ছে তোমার জ্যোতিবা ফুলে গোলামগিরি আঠারোশো বাহাত্তর সালে, B C Hahnemann Mumbai Chronicle, Mumbai Chronicle, K Ramakrishna Pillai, এটা হচ্ছে স্বদেশ ভিমানি। তারপর হচ্ছে তিলক মারাঠা কেশরী, ভীষণ ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে তোমার Lord Curzon problems of the East, Ambikacharan Majumdar হচ্ছে lesson the in the making, nation in the making, William Hunter, এটা হচ্ছে দেখে নিও। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় গণদেবা, রমেশচন্দ্র দত্ত এটা হচ্ছে পেজেস্ট্রি অফ বেঙ্গল, এগুলো হচ্ছে সব। লাল লালা হরকিষাণ লাল এটা হচ্ছে ট্রিবিউন, হচ্ছে লাজপত রায় দেখে নিও the Punjab unhappy India, Dinabandhu এটা হচ্ছে নীলদর্পণ, রজনী পাম দত্ত এটা হচ্ছে ইন্ডিয়া টুডে টুডে। তারপর হচ্ছে তোমার মোহাম্মদ আলী কমরেড, এগুলো দেখে নিও। হ্যাঁ, বিপিনচন্দ্র পাল নিউ ইন্ডিয়া, ব্রহ্মানন্দ উপাধ্যায় সন্ধ্যা যুগান্তর, তারপর হচ্ছে মাদাম কামা এটা হচ্ছে প্যারিস, এগুলো দেখে নিও, ভীষণ ইম্পর্টেন্ট। আর Subhash Chandra Bose the Indian struggle, Bankimchandra Chatterjee Anandamath, তারপরে এগুলোই দেখে নিও ব্যাস, আর কিছু দরকার নেই। Thank you, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।